উনচল্লিশ বছর থেকে আমরা কোনো বেতন ভাতা ইয়া করে পাচ্ছি না, অনাহারে অর্ধভাবে দিন যাপন করে আসতেছি এবং শিক্ষা যে জাতির মেরুদণ্ড, এটার সাথে আমরা ওতপ্রোত জড়িত। বিগত দিনের সরকার আমাদের সাথে দুর্ব্যবহার করেছে, তামাশা ঠাট্টা ইত্যাদি এই সমস্তগুলো করে গেছে। বর্তমান যে সরকার বৈষম্য বিরোধী ইয়া সরকার, এই সরকারের কাছে আমাদের দাবি দাবা ন্যায্য অধিকার, সে ন্যায্য অধিকার প্রাইমারি প্রাইমারি স্কুলের ন্যায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ করতে হবে। এক দফা এক দাবি, জাতীয়করণ না পাওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়ব না। ইতিমধ্যেই আমাদের কাছে সংবাদ আসার কথা সরকারের পক্ষ থেকে, এখন পর্যন্ত আসেনি। পুলিশ আমাদের সাথে যে দুর্ব্যবহার আজকে করেছে, এটা শিক্ষা যেহেতু জাতির মেরুদণ্ড, এখান থেকে দেখা যায় যে পুলিশ হচ্ছে ঘৃণিত পাত্র। শিক্ষকের মর্যাদা পুলিশের কাছে আমরা না পাওয়ায় আমরা পুলিশের এই ব্যবহার থেকে আমরা বঞ্চিত, তীব্র নিন্দা জানাই। জাতির জন্য সেবক পুলিশ হতে পারে না। শিক্ষকের মতো সেবক যদি ইয়া দেশে বসবাস করে, শিক্ষকই জাতির মেরুদণ্ডের পরিচয় দিয়ে দেশ পরিচালনার জন্য আগামী দিনে সক্ষম হবে ইনশাল্লাহ। এই প্রত্যাশা রেখে এবং দাবি আগামী দিনে এই ন্যায্য দাবি না পাওয়া পর্যন্ত আমরা মাঠ ছেড়ে দিব না, রাজপথেই থাকবো। প্রয়োজনে যদি জীবন দিতে হয় বাসা বাড়ি ছেড়ে আসছি আমরা দেশের জন্যই, এবং ন্যায্য অধিকার আদায় না করা পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ। বোদা উপজেলার থেকে মারিয়া ইউনিয়নের মারিয়া ফকিরপাড়া স্বতন্ত্র ইবতেদায়ীর প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আব্দুল হাকিম।
প্রশ্ন করেন আগে পরে। বাংলাদেশের সকল ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা বৃন্দ মিলে আমরা অনশন ধর্মঘট পালন করছি এবং আমরা আগের থেকেই প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি দেওয়া হয়েছে যে আমরা সাতাশ তারিখে প্রধান উপদেষ্টার কার্যালয়ের অভিমুখে হ্যাঁ মিছিল নিয়ে যাত্রা শুরু করব এবং তার অফিসে আমরা ঘেরাও কর্মসূচি দিয়েছি। কিন্তু আমরা মিছিল নিয়ে আসার সময় পুলিশ আমাদের সম্মুখে আসছে, এখানে শাহবাগ থানার একটু এইখানে আসার পরে পুলিশ আমাদেরকে বাধা সৃষ্টি করছে। আমরা পুলিশের বাধা না মেনে দেওয়ার করলে পুলিশ থেকে আমাদেরকে কাদানি গ্যাস এবং জল কামান দিয়ে এবং আমাদের শিক্ষক শিক্ষিকার ভিতরে লাঠি চার্জ এবং গুলি বিভিন্ন প্রকারের অত্যাচার নির্যাতন করছে। তারপর আমরা এখানে এখান তো হই নাই, আমার শরীরেও পানি আসছে বা আমাদের অনেকে মা বোন আছে তারাও বিভিন্নভাবে আহত হয়েছে, আক্রান্ত হয়েছে। আমাদের মধুপুর থানার টাঙ্গাইল জেলার এক শিক্ষক প্রায় মৃত্যু শয্যা, তাকে আমি হাসপাতালে ভর্তি করে রেখে আসছি। এবং বরিশালে এক শিক্ষক প্রায় মৃত্যু হওয়া, আমার সম্ভবত মৃত্যু হয়েছে কিনা সঠিক সংবাদ আমরা পাই নাই। তা আমাদের দাবি হইল যতক্ষণ পর্যন্ত স্বতন্ত্র ইফতেদায়ী মাদ্রাসাগুলো জাতীয়করণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে চলে যাব না। যদি আমাদের মৃত্যু হয় আমরা এখানে মৃত্যুবরণ করব। দীর্ঘ চল্লিশ বছর যাবৎ আমরা স্বতন্ত্র ইফতেদায়ী মাদ্রাসার শিক্ষকতা করে আসছি, আমরা অদ্যাবধি পর্যন্ত একটি টাকাও বেতন ভাতা পাচ্ছি না। হ্যাঁ, সরকার আমাদেরকে উপবৃত্তি দিছিল, কিন্তু দুই হাজার একুশ সাল থেকে উপবৃত্তি উঠে নিছে। প্রাইমারি রেজিস্টার যে সময় রেজিস্ট্রেশন হয়েছে আমার মাদ্রাসাগুলো তার আগে দশ বছর আগে হয়েছে, কিন্তু দশ বছর পরে প্রাইমারি রেজিস্টার হওয়ার পরে আজকে বর্তমানে জাতীয়করণ হয়ে সরকারি সকল সুযোগ সুযোগ সুবিধা তারা ভোগ করছে। আর আমরা স্বতন্ত্র ইফতেদায়ী মাদ্রাসা শিক্ষক অদ্যাবধি পর্যন্ত কোনো প্রকার সুযোগ সুবিধা পাই নাই। আমরা নির্যাতিত, আমরা অবহেলিত, আমরা ক্ষুধার্ত। আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে ছাত্রগুলা বাংলা, অঙ্ক, ইংরেজি, সমাজ বিজ্ঞান, কোরআন, হাদিস শিক্ষা দিচ্ছি। আবার এইখান থেকে আমার বানিয়া মানে টাঙ্গাইল জেলার মধুপুর থানা বানিয়াবাড়ি স্বতন্ত্র মাদ্রাসা দুই হাজার ষোলো সালে তিরিশ জন পরীক্ষা দিয়া ষোলো জন এ প্লাস বৃত্তি সহ পেয়েছে, সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে। কিন্তু এইটা আমরা শিক্ষামন্ত্রী নাহিদকে দেখাইছি এবং দীপুমণি আমাদেরকে বলছে যে এখন থেকে শিক্ষা মানে মানে স্বতন্ত্র ইফতেদায়ী মাদ্রাসা কোনো কান্নাকাটি করতে হবে না, আমি কান্নাকাটি করব। কিন্তু আমাদেরকে তারা প্রতারণা করছে, আমাদেরকে তারা বিভিন্নভাবে প্রতারণা করে আমাদের কাছ থেকে আমাদেরকে সরাই দিয়েছে। যে আজকে আমরা এই।